আমরা বলছি শুধুমাত্র কিছুদিন আগে যখন ইস্টবেঙ্গল মোয়নবাগান মহাবাইগানের সাধারণ সমর্থকরা মিছিল করেছিল ওদের পরে পর্যন্ত ওরা সমন পাঠিয়েছে ওরা ভাবছে সমন পাঠালে হয়তো আমরা ভয় পেয়ে যাবো আমরা যেখানে লালবাজারকে বলতে এসেছি আমাদের স্বজনকে ডেকেছেন আজকে আমরা এরপরেও যদি হেনত্তা না কাঙ্গ হয় লাল বাজারে আপনাদের কাজ কর আমরা বন্ধ করে দেব এই কথা আমরা এখান থেকে বলে দিতে চাই আমরা কোন দামি করতে আসি কোন ঝামেলা করতে আসি ওই আজকালের চোদ্দ তারিখ যারা ভাঙচুর করতে এসেছিল লোপাট করতে এসছিল তাদের মতো আমরা কেউ নাই আমরা বিচার চাইতে এসেছি পুলিশের যে মানুষজন দাঁড়িয়ে আছেন এখানে আমাদের ব্যারিকেড করছেন প্রশ্ন করবো তাকেও ওই নেতার কথা যন্ত্রণা যে কষ্টের মধ্যে দিয়ে ওই মেয়েটা গেছিল ন তারিখ সকালবেলা যারা আমরা ওই মৃতদেহটা পেলাম ভেবে দেখুন কতটা যন্ত্রণা কতটা কষ্টই ওই মুখের মধ্যে রয়েছে ও চোখের যে ধমক রক্ত চোখ থেকে জলের বদলে যে মেয়েটার রক্ত বের হয়েছিল সেই মেয়েটার যন্ত্রণার কথা ভাবুন আর আপনার গায়ে যদি মানুষের রক্ত থাকে তাহলে আসুন আমাদের সঙ্গেই মিছিলে আমাদের মিছিলে হয়তো তোমাদের সঙ্গে এসে দাঁড়ান এই মুখ্যমন্ত্রী এই পুলিশ মন্ত্রী এই স্বাস্থ্যমন্ত্রী যে সরকার প্রতিদিন অপরাধীদের বাঁচাতে চাইছে তাদের মুখোশ খুলে ফেলে দিন আমি কথা দীর্ঘায়িত করব না আমাদের স্পষ্ট কথা পরিষ্কার কথা প্রথম দিন থেকে ওই সন্দীপ ঘোষকে যে বাঁচানোর চেষ্টা যারা করছেন সেই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে যে পুলিশ মন্ত্রী অপরাধীদের না ধরে আন্দোলনকারীদের বাড়িতে শোভন পাঠাচ্ছেন সেই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জী কে দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিতে হবে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী একজন মহিলা হিসেবে পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক হিসেবে প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ রইবে এইবার আমরা যদি ওই স্বৈরাচারীদের না দেখাতে পারি এইবার যদি এই সরকারকে না বোঝানো যায় যে পশ্চিমবঙ্গের মানুষ এখনো মরে যায়নি পশ্চিমবঙ্গের মানুষের শরীরে এখনো ক্ষুদিরাম না মাথা নত করব না নয় আগস্টের পর পশ্চিমবঙ্গের বুকে একের পর এক ঘটনা ঘটেছে দেবের ঘটনা ঘটেছে খুনের ঘটনা ঘটেছে অফিস চোরের ঘটনা ঘটেছে বুঝছেন না আপনারা কেন সাহস পাচ্ছে অপরাধীরা কারণ অপরাধীরা বুঝে গেছে আমরা যদি শাসক দলের হই আমরা খুন করব ধর্ষণ করব তারপরে কামদুনির ধর্ষকদের মতো ঘুরে বেড়াবো আমাদের কেউ ধরতে পারবে না ওরা বুঝে গেছে আমরা যদি শাসক দলের সঙ্গে থাকি সন্দীপ ভোটদের মতো আমার জানাই আদর হবে আমি কোনদিনও জেলে যাব, না তাই আপনি যদি তৃণমূলের সমর্থক হন আর নিজের বাড়ির মেটার নিরাপত্তা চান সুরক্ষা চান আপনিও আমাদের সঙ্গে গলা মেলান আমাদের সঙ্গে স্লোগান তুলুন মুখ্যমন্ত্রীর